আল্লু অর্জুন তেলুগুর একজন মেগাস্টার সুপারস্টার আল্লু অর্জুন, কিন্তু তার সিনেমা যখন রিলিজ হয় না তখনই তুফান হয়ে যায়, বরবাদ করে দেয় তার সিনেমাগুলা। তার সিনেমাগুলো যখনই কিন্তু রিলিজ হয় না ভাই, কিন্তু সারা বিশ্ব জুড়ে একটা কাঁপানো শুরু হয়, ভূমিকম্প হয়। কিন্তু তার অভিনয় মারাত্মক লেভেলের ভাই, কিন্তু খুব স্পেশালি আমার কাছে, আমাকে, আমি তার একজন ফ্রেন্ড, কিন্তু সিনেমা দেখি না, কিন্তু বুঝি না, ভাষাগুলো বুঝি না, কিন্তু এই মারামারিগুলো একটু দেখি। কিন্তু ভাই ও মানে ব্যয়বহুল বাজেটের সিনেমা করে, এমনকি তার পারিশ্রমিকটা না ব্যয়বহুল। এই বাজে বাজেটগুলো সে তার সিনেমা পারিশ্রমিক নেয়, কিন্তু আরো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে দশ বিশটা সিনেমা বানানো সম্ভব ভাই, এটা সম্ভব। কিন্তু আমরা আল্লু অর্জুনের মাঝে দেখেছি শাকিব খানকে, শাকিব খানের মাঝে আমরা দেখেছি আল্লু অর্জুনকে। নতুন ভাবে অভিষেক ঘটেছে আমাদের মেগাস্টার শাকিব খানের। শাকিব খানের অ্যাকশনে ভরপুর সিনেমা আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে তুফান, তারপরে আমরা দেখেছি হচ্ছে এবার দেখবো দুই হাজার পঁচিশ সালে বরবাদ। কিন্তু এই অ্যাকশনে ভরপুর কিন্তু আল্লু অর্জুন কেউ চালিয়ে যেতে পারে আমাদের মেগাস্টার শাকিব খান। এখন বলবে ভাই কেমনে? কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, শাকিব খানকে নিয়ে যত বাজেটের যত কোটি টাকার দিয়ে সিনেমা করুক না কেন, শাকিব খানের যে একটা অভিনয় একটি ফোকাস আছে বা অভিনয়ের একটি ভাব ভঙ্গি আছে, সেটা কিন্তু শাকিব খান যে কোনো চরিত্র দিলে শাকিব খান ফুটিয়ে তুলতে পারে। কিন্তু আমাদের দরকার হচ্ছে একশো কোটি টাকার সিনেমার বাজেট। একশো কোটি টাকার সিনেমার বাজেট দিয়ে যদি শাকিব খানকে এই তামিল তেলুগু সিনেমার মতো একটি সিনেমা বানায়, তাহলে আমি কনফার্ম আমি কনফার্ম হান্ড্রেড হান্ড্রেড শাকিব খানও কিন্তু কোনো অংশে কম নয়, বলিউডকে চালিয়ে যেতে পারে আমাদের শাকিব খান। শাকিব খানকে এইরকম একটি সুযোগ, এইরকম একটি যদি চান্স পেয়ে যায় শাকিব খান, তাহলে আমি বলতে পারি আমরা বলিউডের শাহরুখ খান, সালমান খানের সাথেও কিন্তু টেক্কা দেই আমাদের শাকিব খানকে। কিন্তু দুঃখের কথা হচ্ছে আমাদের দেশটা হচ্ছে ছোট, আমাদের দেশের বাজেটটা হচ্ছে ছোট, আমাদের দেশটা হচ্ছে নিম্নস্থানের। কিন্তু এই বাংলাদেশে কিন্তু গুলো টাকা আছে, কিন্তু ভাই সাহস নেই। এখন আমি আপনাদেরকে বলবো সাহস কেমনে নাই ভাই। একটা জিনিস ধরেন আপনারা দেখেন, প্রিয়তমাতে যে বাজেট দিয়ে সিনেমাগুলো করেছিল, কিন্তু ভয় ভয় পেয়ে কিন্তু এই সিনেমা চার কোটি টাকা দিয়ে সিনেমা সিনেমাটা করে, কিন্তু তারপরে ডেভেলপ হয়েছে রাজকুমারে আর একটু ডেভেলপ হয়েছে, তুফানে একটু বিগ চমক দিয়েছে, তারপরে দরদে বিগ একটু চমক দিয়েছে, এবার বরবাদে হাইয়েস্ট হচ্ছে সতেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকার বাজেটের সিনেমা বরবাদ। কিন্তু শাকিব খানকে নিয়ে যদি একশো কোটি টাকার একটা সিনেমা বানানো হতো, তো একশো কোটি মানে এখন যদি বিশ কোটি টাকা দিয়ে করে, তাহলে মনে করেন একশো কোটি টাকার দিয়ে বাজেট করলে আরো ডেভেলপ হবে, আরো ক্যামেরা ভালো ফোকাস দিবে, আর্টিস্ট আরো ভালো ভালো হবে, মেকআপ আর্টিস্ট আরো ভালো হবে, ক্যামেরার অ্যাঙ্গেল সবকিছু সেট নির্মাণ হবে আরো ভালো, কস্টিউম ডিজাইন হবে আরো দামি দামি, আরো ভালো ভালো লোকেশন হবে ভালো, কালার গ্রেডিং হবে ভালো, সবকিছু আরো যাতে টাকা যত থাকবে ততই কিন্তু একটি ফোকাস দিতে পারবেন। কারণ আমি একটা টি শার্ট লাগিয়েছি আটশো টাকার, কিন্তু এই আটশো টাকার টি শার্ট যদি আমি আরো একটু ভালো ডেভেলপ হতাম, আমার এই কস্টিউমটা যদি আমি পাঁচ হাজার টাকা দিয়ে কিনতাম, তাহলে আমাকে আরো দেখতে ভালো লাগতো, আরো সুন্দর সুন্দর লাগতো। যত দামি পোশাক পরো না কেন তোমাকে ততই ভালো লাগবে। ভালো ড্রেস আপ পরলে কিন্তু ভালো তোমাকে এমনিতেই লাগবে। তুমি যতই কালো হও না কেন, ভালোভাবে যদি তুমি একটু ফ্রেশ হয়ে ভালো কাপড় চোপড় পরো, তোমাকে এমনিতে ইন্টারেস্টিং একজন হিরোর মতোই লাগবে। তুমিও কিন্তু হিরোর মতো কম না। কিন্তু আল্লু অর্জুনকে ছাড়িয়ে যেতে পারে আমাদের শাকিব খান, যদি সেই রকমের একজন পরিচালক প্রযোজক থাকে, এটা সম্ভব। আল্লু অর্জুনকে ছাড়িয়ে যাবে আমাদের শাকিব খান।